স্বপ্নে যা দেখেন কী ইঙ্গিত দিয়ে যায়? এক একজন মানুষ ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকেন। তাই ঘুমের ঘোরে কোনো মানুষ কখনো হেসে ওঠেন, আবার ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখলে হঠাৎ ঘুম ভেঙে যায়। অনেকে আবার বলেন পরবর্তীকালে স্বপ্নে বাস্তবে পরিণত হতেও দেখেছেন। অনেকে শুভ অশুভ হিসেবে স্বপ্নের ভাগও করেন। স্বপ্নের মধ্যে নানা বিষয়বস্তুর আনাগোনা চলে। কিন্তু জানেন কি, প্রতিটি স্বপ্নের আলাদা আলাদা মানে রয়েছে, যার মধ্যে হয়তো বেশ কিছু মানে বেশ পরিচিত, কিন্তু এমন অনেক স্বপ্ন মানুষ দেখে থাকেন যার মানে খুঁজে পান না। কেন এমন দেখলেন ভেবে কুল করতে পারেন না। এমনই কিছু স্বপ্নের অন্তর্নিহিত অর্থ তুলে ধরা হলো এই প্রতিবেদনে। হেনস্থা। স্বপ্নে নিজেকে হেনস্থার শিকার হতে দেখছেন কখনো? তাহলে সাবধান। যাদের সঙ্গে প্রায় মেলামেশা করেন, চোখ কান খুলে রেখে তাদের সঙ্গে সম্পর্ক রাখুন। স্বপ্নে আপনাকে সে ইঙ্গিত দিয়ে গেল হয়তো। দুর্ঘটনা। দুর্ঘটনার স্বপ্ন দেখলে যে দুর্ঘটনায় পড়বেন এমনটা নয়, নানা কারণে ছোট আঘাত পেতে পারেন, তবে চিন্তার কিছু নেই, দ্রুত সেই সমস্যা মিটেও যাবে। গাধা। ঘুম থেকে উঠে যদি মনে পড়ে রাতে আপনার স্বপ্নে এক গাধা ঘোরাফেরা করছিল, তাহলে হয়তো মনটা ভালো লাগে না। কিন্তু জেনে রাখুন, গাধা এক্ষেত্রে একটি ইতিবাচক প্রতীক। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে অনেক প্রতিকূলতা টপকে এবার সফল হতে চেল চলছেন আপনি। শিশু। স্বপ্নে কোনো বাচ্চা সেবা করলে আপনার জীবনে তো দুর্ভাগ্য ডেকে আনতে পারে। আবার স্বপ্নে কোনো অসুস্থ শিশুকে দেখলেও অশুভ হয়, এতে পরিবার কোনো সদস্যের মৃত্যু হতে পারে। যুদ্ধ। বাস্তব জীবনে খুব তাড়াতাড়ি বন্ধু বা প্রতিবেশীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়ার ইঙ্গিত এই স্বপ্ন। মৃত্যু। স্বপ্নে মৃত্যু দেখার অর্থ দীর্ঘজীবী হওয়া। অসুস্থ ব্যক্তি মৃত্যুর স্বপ্ন দেখার অর্থ শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন তিনি। নৈশভোজ। স্বপ্নের মধ্যে ডিনার করলে বাস্তবে খাদ্যভাব ভুগতে পারবেন। ভূমিকম্প। কর্মক্ষেত্রে এবং ব্যবসায় ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হয়। গ্রহণ। আশাতেও গ্রহণ আলো লাগতে পারে। মৃত্যুর হাতছানির ইঙ্গিত এই স্বপ্ন বন্ধু হয়ে উঠতে পারে বিশ্বাসঘাতক। হাতি। সুস্বাস্থ্য, সাফল্য, শক্তি, প্রতিভার ইঙ্গিতবাহী স্বপ্ন। আগুন। সুস্বাস্থ্য এবং আনন্দের প্রতীক। বন্যা। ব্যবসায় সাফল্য, যদিও সাধারণ মানুষ এমন স্বপ্নকে দুর্ভাগ্যের প্রতীক বলেই মানেন। ভূত। জীবনে অনেক প্রতিকূলতা দেখা দিতে পারে, শত্রুরা আবার শক্তিশালী হয়ে ওঠে। ঈশ্বর। খুব কম ব্যক্তি এই স্বপ্ন দেখার সৌভাগ্য হয়, এটি চূড়ান্ত সাফল্যের ইঙ্গিত। স্বর্গ। বাকি জীবন আনন্দদায়ক এবং শান্তি মৃত্যুর ইঙ্গিত বহন করে আনে এই স্বপ্ন। মা। মাকে সুস্থভাবে দেখার অর্থ আপনি সম্পদশালী, আর স্বপ্নে মা হারিয়ে যাওয়ার মানে মা অসুস্থ হতে পারেন।
খুন, স্বপ্নে কাউকে খুন করেছেন, তার মানে ভুল বা খারাপ পথে হাঁটছেন আপনি। সাপ, আশেপাশে অনেক শত্রু রয়েছে যার ক্ষতি হতে পারে। বিদ্যুৎ, সম্মুখ বিপদ, দূর থেকে বিদ্যুৎ দেখার অর্থ প্রতিকূলতা পার হয়ে যাবেন আপনি। জল, জন্মের ইঙ্গিত দেয়। বিয়ে, স্বপ্নে নিজের বা অন্য কারো বিয়ে দেখছেন, তাহলে শীঘ্রই কোনো মৃত্যু দেখতে পাবেন। স্বপ্নে নিজের বিয়ে দেখলে বাস্তবে হয়তো অবিবাহিত থেকেই যেতে পারেন। আপনার অসুস্থ ব্যক্তির বিয়ের স্বপ্ন দেখার অর্থ মৃত্যুর হাতছানি। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।